আপনার নাম?
সিন্ধু বসাক।
এটা কোন জায়গা?
এ তো ওই সাবমারি, এটা নগর না নয় নম্বর ওয়ার্ড।
কাঁঠালছড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো বর্তমানে এখানে তো রাস্তার কাজ চলছে, তো এতে করে আপনারা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। আর কি যা মোটামুটি ভালো হয়েছে, এটা উপকার হয়েছে এই আর কি। আশেপাশে আর কয়েকটা রাস্তা আছে, এটা করলে তো আরও ভালো হতো আর কি।
এই রাস্তাটা আগে কি অবস্থায় আছিল?
এটা তো আগে সোলিং আছিল, জোটের সময় এটা সোলিং করছে মনাফতা নেই, এরপর থেকে এইভাবে রয়েছে আজ আর দীর্ঘ এত বছর।
তো বর্তমানে এখন যে রাস্তার কাজটা হইতেছে, আপনারা এলাকার লোক কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব উপকৃত হয়েছে আছে সবাই, মানে উপকৃত, পড়ার রাস্তা একদিকে ভালো হইতে আছে এই কথা।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, ইআরসিপি, ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।